কিয়ামতের ময়দান হবে ওই আল-আকসা চত্বরটা কিয়ামতের ময়দান হবে ওই জেরুজালেমের ময়দানটাই কিয়ামতের ময়দান ওই ফিলিস্তিন গাজার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান ওখানেই কিয়ামতের সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ এক জায়গায় করবেন ওখানেই কিয়ামত অনুষ্ঠিত হবে মানুষকে ওখানেই জড় করা হবে যদি বলেন মানুষ কিভাবে জড়ো হবে হাজরাতে ইসরাফিল আলাই সাল্লাম সিঙ্গার নিয়ে দাঁড়িয়ে আছে তিনি যখন প্রথম ফুকার দিবেন পৃথিবীটা তছ নচ হয়ে যাবে ইদা শামসু কুবিরাত ইদার নুজুবুন কাদারাত আল্লাহ তালা আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দিবেন ওয়াইদাল বিহার ফুচিরাত আপনার সমুদ্র উতলে পড়বে অপর দিকে আর দ্বিতীয়বার যখন সিঙ্গায় ফুক দেবেন প্রথমবারের সব তছনছ হয়ে যাবে জমিনের ওপরে যা কিছু আছে পাল্টিয়ে চল্লিশ গজ নিচে চলে যাবে দ্বিতীয়বার যখন ফোকার দিবেন তখন সমস্ত কবরগুলো খুলে মানুষ উঠে দাঁড়িয়ে যাবে আর পশ্চিম দিক থেকে আপনার পূর্ব দিক থেকে একটা আগুনের ঝোকা আসবে

আল্লাহ ডান দিকে তারা থাকবে যাদের ডান হাতে আমল লামা দেওয়া হবে আল্লাহর বা দিকে তারা থাকবে যাদের বা হাতে আমল লামা তারা হবে জাহান উত্তর অধিকারী আর ডান দিক বালা জান্নাত আল্লাহ সামনের দিকে যারা থাকবে তারা হচ্ছে ওলি আউলিয়া এবং আলেম উলামা এবং আল্লাহর বন্ধুরা যারা নেক হবে তারা তারা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে জোরে বলুন সুবহানাল্লাহ আমার ভাই সবাই দোয়া করবেন আল্লাহ কে আমতের দিনে আমার ডান হাতে আমল নামা দিয়ে যারা ভাবছেন আমি পাপ করি আমি পাপ করেছি কিন্তু আমি লুকিয়ে আছি আমার পাপ এটা খুলে আমার পাপ কেউ দেখতে পাই না আল্লাহর কসম করে বলছি আল্লাহ দেখছেন যারা মনে করছেন আমি তো পাপ করেছি কেউ জানে না আমি অস্বীকার করব আমার পাপের কথা আমার আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন যারা মনে মনে ভাবছে আমি পাপকে অস্বীকার করব আলিয়াউমা নাকতিমু আলা আফওয়াহিহিম সূরা ইয়াসিন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কান ইউকসিবুন আমি তাদের জুবানগুলো সেলাই করব হাত কথা বলবে তাদের চোখ কথা বলবে তাদের কান কথা বলবে তাদের ঠোঁট কথা বলবে তাদের অঙ্গপ্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব তারা কথা বলবে

কিয়ামতের দিনে প্রত্যেকটা পাপী তার হাতে আমলনামা ধরি দেওয়া হবে নেককার হোক নারী পুরুষের হাতে আর আল্লাহ বলবেন তুমি নিজের নিজের আপনার আমলনামা নিজে পড়ে শোনাও নিজের মুখে বলো আপনি পড়ে শুনাবেন কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে পাপ করেছেন আপনি ধরা পড়ে যাবেন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে পাপ থেকে হেফাজত করুন বলেন আমিল মিজানুর রহমান আজহারির সাথে সালাম মুসাফা কুলাকুলি করার পরে কাফের ফতোয়া পেল এবং তোবা করে ইমান আনলো এ বড় দুঃখের বিষয় আমার কাছে একজন ভিডিও পাঠিয়েছে বাংলাদেশ থেকে যে গত এক সপ্তাহ আগে মিজানুর রহমান আজহারি একজন ভালো স্কলার বাংলাদেশের ম্যালেশিয়ায় ছিলেন তিনি ঢুকেছিলেন কোনো প্রোগ্রাম করতে তো অনেক আলেম উলামা মুলাকাত করতে এসছিলেন দেখেছিলেন অনুষ্ঠান দেখেছিলেন সেখানে কিছু সুন্নি বেরেলবি ভাইদের বক্তা দুজন তেনারা গেছিলেন করেছেন বুকে বুক মিলিয়েছেন সালাম মুসাবা করেছেন তাদের কোন সঙ্গে দেখা করার কারণে ইমান চলে গেছে এদের ফতোয়া হচ্ছে দেওবাদীদের সঙ্গে মুলাকাত করলে ইমান চলে যাবে কাদের বেরেলবি ভাইদের সুন্নি ভাইদের তো এখন যদি মুলাকাত করে তাদের ইমান চলে যায় তারপরে দেখলাম ফেসবুকে এসে কালমা পড়েছে তারা পড়ে তো যদি ইমান চলে যায় কলমা পড়তে হয় তো তোর বউটাও তো তালাক হয়েছে তাকে নিয়ে কি করবি কথা বলে না কেউ যদি কাফের হয়ে যায় তার বউ তালাক হবে না হবে না বউ তালাক হয়ে গেল এখন বউটা নিয়ে কি করবি বল বড় কষ্ট লাগে আমি এক বছর আগে মালদা থেকে আমি দিনাজপুর থেকে জলসা করে আসছিলাম মাকড়ের দোকান খোলা থাকে আমি ফল নিচ্ছি বিস্কুট ফিস্কুট নিচ্ছি বাড়ির জন্য একজন বেরেলবি ভাইদের বক্তা এলেন উঁচু টুপি পরে আমার সঙ্গে মোলাকাত করলেন আর বললেন হুজুর একটা ছবি নেবো আমি সবাই নিচ্ছে তুমি গে বাদ যাবে আমার সঙ্গে একটা ফটো তুলল। দুঃখের বিষয় এদের মলবি বলছে ইমান চলে যাবে বউ তালাক হয়ে যাবে এখন এই মলবিটাকে বুঝতে হবে যে আমার বউটা নিয়ে কি করবো আমি ওই জন্য অনুরোধ করছি পৃথিবীতে যত ফিতনা ফাসাদ দেখতে পাচ্ছেন মুসলিমদের মধ্যে সব বেরেলবি বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহ রি এটা আমরা সবাই মানি বিশ্বাস করি কিন্তু জানেন একজন বেরেলি সুন্নি বক্তা গুটকাখর জিলাপি হুজুর বায়ান করছে মারা পিড় আব্দেল কাদির জিলানি বাবাজি বাবাজি তিনি খানা খেতে বসেছেন দস্তারখানে বাবাজিরা সুর বটে আমাদের দেশে আবার এরকম সুর করে বক্তব্য দিলে মেয়েরা বলে কি সুরলো কি গলালো লাস্টে কি বুঝলিলো বলে বুঝে নাই কিছু আমরা কী বুঝেছি তো বড় পীরের ঘটনা বলছে সমাজকে গুমরাহ করছে কি খানা খেতে বসেছেন দস্তরখানে দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন আমাকে আজকে দেশি মুরগি দিয়ে খেতে আমরা দেশি মুরগি দিয়ে ভাত খেলাম গরুর মাংস খেলাম তো বড় পীর দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন তখন সেই মহিলা জিজ্ঞেস করলে বাবা আপনি যেই দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন আর প্রাণ চলে গেছেন একটা কে মেরে খাচ্ছেন বড় পীর বললে হে মহিলা শোনো শোনো আমি যে মুরগিটা খাচ্ছি সেটাকে আবার আমি জীবিত করার ক্ষমতা রাখি জোরে বলুন নাউজ কোন মলবি যদি আল্লাহ রসুলের একটা হাদিস দেখাতে পারে যে নবীজি বকরিটা খেলেন বকরির মাংস খেলেন দুম্বার মাংস খেলেন আবার জীবিত করে দিলেন এরকম শুনেছেন কোন হাদিস পড়েন নাই কিন্তু আমাদের দেশে জিলাপি হুজুর গুটকা খদ্দের কাছে শুনতে পাবে এরকম আজিবাজি ঘটনা বলছে বাবা জিনাম বিনা উজুতে না পা কমস্তাই বড় পীরের নাম লিলে মানুষ মরে যায় যা বুঝে ঘর এখন আপনার হাত তুলেন তো কার কার উজুনায় হাত তুলে কথা বলবেন না তাড়াতাড়ি তুলুন উজুনায় হাত তুলে নে সব্বাই একবার বলুন আলহামদুলিল্লাহ আচ্ছা বিনা উজুতে আল্লাহর নাম লিয়া গেল না গেল না আচ্ছা বড় পীরের দরজাটা আল্লাহর থেকে বেশি না কম কথা বলে না আচ্ছা নবীন নাম নেওয়া যাবে না যাবে না বিনা উজুতে তাহলে এই হারাম খোর গুটখা খোর জিলাপি হুজুরকে কে বুঝাবে যে বিনা উজুতে যদি আল্লাহর রসুলের নাম লিয়া যায় মানুষের ক্ষতি না হয় তাহলে বড় পীরের নাম দিলে মানুষ কি করে মারা যেতে পারে কথাটা বুঝতে পারেননি তাহলে মালটা বানাইছে বাজার চালাবার লেগে আর শুনে হুজুর বায়ান করছে আরে শুনো শুনো বড় পীর আব্দুল কাদের জিলা নিরহমতুল্লাহ আলাই কোনোদিন কাবা ঘরে জিয়ারত করতে যায়নি কাবা ঘর নিজে চলে আসতো বড় পীরের ঘরে জিয়ারত করতে নাউজবিল্লা বলে বলছে কোনোদিন পপ করতে যায় নাই কাবা ঘর নিজে চলে আসতো কাবাগর যদি বড় পীরের ঘরে আসে তখন কাবাগরের লোকরা কি করত কে বুঝাবে এদিকে এক থেকে বড় গুটকা আর জিলাপি গুজের এই গাঁজা খেয়ে বক্তব্য দিনকে আমাকে চিন্তা লাগে ওই ঝাড়খন্ডের একটা আছে কি নাম জাহিঙ্গির না কি নাম গুটকা খোর জিলাপি হুজুর সে তাকে আমি দুবার নুনু কাটার খানা খাইয়ে এসেছি ঝাড়খন্ডে আবার কালকে যাব উত্তরবঙ্গে আমার বড় কষ্ট লাগে এ বলছে আরে বর্তমানের বক্তা আছে মোটা সে কইছে যে নুনু কাটার মুসলমানের খানা খাওয়া যাবে আমি না আবে তুই খাবি তা আমার কি তু খা এরাই তারপরে বলছে কে বললো চল্লিশা করা যাবে না কে বললো তিন দিনে করা যাবে না তুই তিন দিনে খা চল্লিশের খা ওই খেয়েই তো মলবি হয়েছিস ওই মাজারের চিন্নি খেয়ে আর শেষ করলে সমাজকে আর আমি মলবী শকতের বেটা বলে যাচ্ছি আপনারা ইমানদারির সঙ্গে বলুন যদি আপনার বাপের চল্লিশে মিলাদ করে যদি পঞ্চাশ হাজার কেমন সকাল পর্যন্ত আপনার বাপ নেকি পাবে জোরে বলুন শুভান করে দেন আরে খানা খাওয়ানোর থেকে বড় জিনিস আপনি দেখুন কোন গরিব তার বিটির বিয়ে দিতে পারছে না ওই পঞ্চাশ হাজার টাকার বিয়ে খরচা করে তার বিয়েটা উদ্ধার করে দেন কেয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপ নেকি পাবে তার পরিবার দোয়া করবে আরে কবরে চাদর চড়াতে যাবে তুমি আগে খোঁজ নাও তোমার বাড়ির পাশে কোন মায়ের গায়ে চাদর নাই দশটা চাদর কিনে দাও বড় পিরু রাজি হবে তোর আল্লাহ রাজি হবে বড় কষ্ট লাগে চাচির গায়ে চাদর নাই হারাম কর চাদর দেয় না আর বলছে পাঁচ হাজার টাকার চাদর চড়িয়ে এলাম আচ্ছা আমার আব্বার বয়স এখন হয়েছে আটাত্তর ঠিক বললাম না ভুল বললাম বয়স হয়েছে না হয়নি অসুস্থ মানুষ সব জায়গায় যেতে পারে না আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারেন না এখন আমার আব্বাজি যদি আমাকে ওসিয়ত করে বাপ আমি যদি মরে যাই আমাদের ঘরের পাশেই ডিবিসি আছে বিরাট ডিবিসি যারা গেইছে তারা দেখেছে আমার বাপ যদি বলে বাপ আমি মরে যাই যদি তা আমার কবরটা ডিবিসির মধ্যেখানে পানির মধ্যেখানে দিবি দেয়া যাবে কথা বলে না এরা আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে ঠিক কি না বয়স হলে মানুষ ভুল বকে তাইলে যখন আমার আব্বা বলছে পানির মধ্যেখানে কবর দিবি আমার আব্বা ভুল বকছে গম্বেতে হাজি আলি পানির মধ্যেখানে মাজা কথাটা বুঝতে পেরেছেন না পারেননি পানির ভেতরে কোনো মানুষ কবর লেয় ওই মাজারটা ফাঁকা কোনো মাল নাই আরো দুঃখের কথা বলে দিচ্ছি মাজারের ভেতরে বড় মাঠ শিখেছে ওটি গাড়ি দাঁড় করাচ্ছে সমুদ্রের কিনারায় হেঁটে যাচ্ছে ভেতরে গিয়ে বলছে বাবা বাচ্চা দে দো বাবা পয়সা দে দো বাবা মুকে মাল দে দো আমারা কারোবার মেবার করতো উ চাইছে কবরে মাজারে আর উ যখন বেরিয়ে রাস্তায় আসছে দুদিকে ভিখারি বসে আছে আর কে নামতে দে দে বাবা কেন ওই ভিখারিটাও জানে তোর পকেটে পয়সা আছে মাজারে নাই কথাটা বুঝতে পেরে জানা পারেনি যদি মাজারে পাওয়া যেত তোর কাছে কেন চাইতো ও তো জানে টাকাটা মাজারের ভেতরে ভরা নাই গাড়ি দাঁড় করিয়ে ওরস করছে হারাম কর বলো চাঁদা তুলে গাড়ি আটকিয়ে চাঁদা তুলছে দিয়ে ওরস করছে বড় কষ্ট লাগে অথচ এরাই বলছে যেই মাজারে আসবে মনের বাসনা কামনা পূরণ হবে যদি মনের বাসনা কামনা পূরণ মাজারে হয় তা হারাম কর মাজারে ঢুকে বল বাবা তোমার নামে করব টাকা দাও গাড়ি আটকাচ্ছিস আরে ভাই টাকা যদি বলেন গাড়ি আটকিয়ে আমার ভাই শুনেলেন এই যে জলসা করছেন পাড়ার ছেলেরা এরা যদি বলে রসুলপুরে গিয়ে গাড়ি আটকিয়ে দাঁড় করে চাঁদা তুলে জলসা করব জলসা করা হারাম আমি শকতের বেটা বলে দিলাম চলবে না জলসা করা জুলমবাজি করে চাঁদা তুলে জলসা করা চলবে না দরকার নেই ইসলাম শরীয়ত হচ্ছে কেউ যদি মসজিদ করে আচ্ছা মসজিদে কি বলে ইমাম সাহেব দাঁড়িয়ে কিংবা মতোয়ালি মসজিদ করছে মসজিদ আর দুতলা হবে তু দশ হাজার দিবি ভাই তু কুড়ি এরকম করে বলে না বলা চলবে বলুন কি বলে আসসালামু আলাইকুম ইমাম সাহেব বলে ভাই মসজিদটা দোতলা করতে হবে আল্লাহর ওয়াস্তে কে কি দিতে পারবেন একটু হাত তুলেন বলে না বলে না যে যা পারে দেয় ওয়াদা করে অনেক লোক দেয় না ঠিক বললাম না ভুল বললাম কিন্তু কলার ধরে কেউ কিন্তু কিলাবের চাঁদা হলে কি হবে তোর পাঁচ হাজার এক টাকা চাঁদা বললাম দিতেই হবে এরপর আপনাকে বলি মসজিদ আল্লাহর ঘর খুশি করে দিলে সেই ঘরে লাগানো যাবে কথাটা বুঝতে পেরেছে না পারেননি রাস্তায় গাড়ি আটকিয়ে চাঁদা তুলে কখনো কি হবে না মসজিদ হবে না তাইলে তুমি বলছো আমি ধর্ম পালন করবো গাড়ি আটকিয়ে চাঁদা তুলে কষ্টের বিষয় মাজারে ওরস করছে চাঁদা তুলে সে সুদখোরের পয়সা মদ বিক্রির পয়সা সব তো লাগাচ্ছিস কবর কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র বলুন পবিত্র আমার গলসি বর্ধমান জেলায় চলুন এই এটা রাস্তা তো এটা রাস্তা এর থেকেও চৌড়া রাস্তা ধরেলেন ওই পাশটা হচ্ছে কবরস্থান এই পারে মাঠেতে হচ্ছে কি মেলা বসাইছে মুসলমানরা ফান্স একদিন হবে এরকম স্টেজ করেছে একদিন বুগি বুগি ড্যান্স একদিন ড্যান্স হাঙ্গামা একদিন পঞ্চরস কত হারাম কর বলে দিয়ে এই মুসলিম যুবকরা আর ওইখানে টাঙ্গি দিয়েছে দিয়ালে পবিত্র কবরস্থান কেউ প্রস্রাব করবেন না কিন্তু গান বাজনা করা যাবে কথাটা বুঝতে পারেনি আমার তাহলে এই নির্বোধ দিকে কেন এটা আমি বলে যাচ্ছি এটা তারা এই জন্য করেছে তাদের কাছে দিনই শিক্ষা না থাকার কারণে দিনের কাজের সাথে না জোড়ার কারণে আপনার ছেলে সাত বৎসর বয়স হলে মসজিদে শেষ কাতারে নিয়ে গিয়ে দাঁড় করাবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ শেষ কাতারে দিনে নিয়ে চলে যান একদম পেছনের কাছারে বাচ্চা দিকে দাঁড় করা তার মধ্যে নামাজের ফিজা আসুক মক্তবে পাঠান আপনি এত এত টাকা স্কুল কলেজে খরচ করছেন দিনী শিক্ষার জন্য দুশো টাকা খরচ করতে পারবেন না পাঁচশো খরচ করতে পারবেন না না তাইলে আপনার জন্য দুর্ভাগ্যের বিষয় আপনি শিক্ষা দেওয়ার তাহলে আপনাকে দেখেই দেব হাজার হাজার মুসলমান যুবক ডাক্তার হয়েছে প্রফেসর হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে তার মা বাপ দিনী শিক্ষা না দেওয়ার কারণে হারাম হারামকোরগুলো নাস্তিক হয়ে গেছে মুসলিম ঘরের ছেলে নাস্তিক হয়েছে আপনার বাঁকুড়া জেলায় আছে আপনার ইনাস থানায় আছে আমি নাম করব না নাস্তি হারামের আউলাদ নাস্তিক হয়েছে কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে অথচ সে বলে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি তার কারণ তার জন্য দায়ী তার বাবা মা তাকে দিনই শিক্ষা দেয়নি আপনি স্কুলে পাঠান কলেজে পাঠান সব ঠিক আছে শিক্ষা অবশ্যই জরুরি এবং ফরজ সবাই দিবেন জোরে বলুন ইনশাআল্লাহ মায়ের দিকে পর্দায় নিয়ে আসুন রওজা থান দরগা ইসলামে নাই ইসলামে বাপের কবরত আপনি জিয়ারত করতে পাবেন আল্লাহওয়ালা যদি হয় পেরিয়ে যাচ্ছেন বুজুর্গের দিন আপনি কবর জিয়ারত করুন অসুবিধা নাই আপনি কবরস্থানে আছেন কবর জিয়ারত করুন অসুবিধা নাই কোনো অসুবিধা নেই কে বললে কবর জারত করা যাবে না কিন্তু কবরের করা যাবে না কবরে ভালো চাওয়া যাবে না কবরে চড়ানো যাবে না তো বর্ধমানের ছেলে সোনার ব্যবসা আছে জলসা শেষ হলো আমাকে বললে হুজুর চলুন আমি চা খেলাম তারপরে তাদের কাছে একটু আরাম করলাম তারা উঠালো আমাকে দিয়ে আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাবে তো যেতে যেতে পাহাড়ি অঞ্চলে নিয়ে গেল টাইম ছিল অনেক সেখানে গিয়ে একটু ঘুরলাম পাচালি করলাম তো সেখানে একটা যুবক আমাকে জিজ্ঞেস করলে হুজুর একটা প্রশ্ন ছিল করো। বলে আমাদের এখানে লোক মারা গেলে সেখানে ফুলের চাদর চাপায় এটার মানে কি এমন কেন বলে তারা বলে ফুলটা যতদিন জীবিত থাকবে কবরের আজাও হবে না এমন তাদেরকে জিজ্ঞেস করবে যে তাহলে এই ফুলটা মরার আগে আর একটা জ্যান্ত মাল চাপিয়ে দেবো কথাটা বুঝতে পারেনি মরার দুদিন আগে আর একটা পাল্টি দিব তাহলে জ্যান্তুই থেকে যাবে তাহলে আর কোনোদিন কবরে আজাব হবে না আমি বললাম ওটা জিলাপি হুজুরের আর গুটকা খোর বেরেলিদের ফতোয়া কবরে ফুলের চাদর দেওয়া যাবে না যদি জায়েজ হতো হাজি সাহেবরা নবীর কবরে দিয়ে আসতো না দিয়ে আসতো না নবীজির কবরে দেয়নি কোন সাহাবির কবরে নেই আল্লাহ রসুলের হাদিস আছে কবর গুলো উঁচু করলে ভেঙে নিচু করে দাও বানানো কবর গুলো কবর উঁচু করা যাবে না আমাদের দেশে বাঁশ দিয়ে দেয় বলে একটু উঁচু হয় আরবে একটাও কবর উঁচু পাবে না কেন আরবে তাক কাটা কবর কি কবর বললাম এইভাবে কবর কাটলো এইভাবে তাক কেটে দিল তাকের ভেতরে ভরে দেয় এই দিকটা মাটি দিয়ে দেয় ওই জন্য ওদের কবর লেবেন আমাদের উঁচু হয় না হলে উঁচু করা নাই হাদিস রসুলের আছে যতগুলো উঁচু কবর আছে আল্লাহ রসুল অর্ডার দিলেন ভেঙে গুড়িয়ে দাও আর আপনি চলুন পিসায় মরে নাই তার মাজার রেডি হয়ে আছে পাকা করে মাঠবেল পাথর দিয়ে রেডি করে রেখেছে মরবে ভরবে আরে অনেকজন আবার ভেতরে আমাদের বর্ধমানে মেমারির কাছে মারা গেছে তার ব্যাটারা কি করেছে ঘরে রেখে একটা বাল্ব আমরা একটা দরজা রাখতে হতে তোর বাদ তো গাঁজা খেতো মাঝে মাঝে এক পুড়িয়া করে দিতিস এইটা এই ঘুমরা দিকে কে বুঝাবে মানুষ মরে যাওয়ার পরে মাঠবেল পাথর দাও আর লোহার পাথর দাও তার শরীরকে মাটির খেয়ে ফেলবে ঠিক কি না মানুষ মরে যাওয়ার পরে কবরে থাকে কথা বলে না না রুহের জগতে চলে যায় কোথায় রুহের জগতে চলে যায় এটাই তো মানুষ জানে না মনে করে কবরে থাকে আরে কবরে তাকে চিহ্নিত করা হয় এই জায়গায় আমার আব্বাকে দাফন করেছি তা না হলে আপনার জানা নাই যেখানে আপনার বাপকে দাপন করেছেন সেখানে এর আগে একশোটা কবর হয়ে গেছে তোমার পূর্বপুরুষ আগে ঠিক বললাম না ভুল বললাম তাহলে কি করে থাকবে হ্যাঁ মানুষ মরে যাওয়ার পরে মাটি তারিখে খেয়ে দেন রুহটা রুহের জগতে মানুষ চলে যায় সেই জগৎ আলাদা আল্লাহ তালা কোরআনে কসম খেয়েছেন লা কিয়ামা আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের ওসিলামা আয়াছাবুল ইনসানু আল্লা নাজম আযামা আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পুনরায় আবার জীবিত করে তুলব যারা বলে আল্লাহ মানুষকে কিভাবে জীবিত করবে তাদিকে বলে দাও বালা কাদিরিনা আলা আন নুসাউইয়া বানানা بل يريد الانسان ليبجرا امام আমা আমি তাদেরকে ডার করাবো তাদের এই আঙ্গুলের লাকির গুলো দাগ গুলো যেগুলো আছে এইগুলোকেও এইভাবেই করতে আমি আল্লাহ সক্ষম জোরে বলুন শুভান আল্লাহ যার গায়ে যেখানে তিল যেখানে তার আমি ওইভাবেই মানুষকে ধার করাবো এটা আমি আল্লাহ সক্ষম জোরে বলুন শুভান আল্লাহ যদি তার দলিল নিতে চাও তার এক নম্বর দলিল হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কাঠ ফাটা রোদ হয় তখন ঘাস গুলো মারা যায় না যায় না মারা যায় আচ্ছা আশা শ্রাবণ মাসে বৃষ্টি পড়লে আবার ঘাস গুলো বের হয় না আল্লাহ কোরআনে বললেন আমি যেভাবে ঘাস মারা আমি আল্লাহ পুনরায় জীবিত করি আমি আল্লাহ আবার মানুষকে ওইভাবেই পুনরায় জীবিত করতে সক্ষম বলুন আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলের ইমানে আমরা আজকের জলসাকে আল্লাহ কবুল করে আজকের হাজরিকে আল্লাহ কবুল করুন আপনারা আমার জন্য দোয়া করবেন আমার মাদ্রাসার জন্য আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন বিসমিল্লাহ আপনাদের ছেলেকে দিনই শিক্ষা করুন দিনই শিক্ষায় শিক্ষিত করুন আজকে আমি অনেক দোয়া করি আলামিন মিশন বালাদের জন্য আমাদের অনেক যুবক ডাক্তার হয়েছে মাস্টার হয়েছে এবং মুসলমান যুবকদের ইমানগুলো বেঁচেছে আমি একবার এসেছিলাম কাঁটা মিশনে খেয়ে গেছি একদিন পরিদর্শন করে গেছি অন্য কোনো কারণে নয় এসছিলাম অনেক মিশনেই গেছি তার কারণ ব্যবস্থাপনা দেখেছি নামাজ পড়ার জায়গা ছেলেদিকে নামাজ পড়ার পাবন্দী করা আরবি শিক্ষা দেওয়া এতে মুসলমানের অনেক লাভ হয়েছে ওই জন্য মিশন গোলের জন্য দোয়া মাদ্রাসাওয়ালাদের জন্য দোয়া জেনে রেখে দিবেন গোটা পৃথিবীর মানুষ এটা আমি লাস্ট ওয়ার্ড বলছি গোটা পৃথিবীর মানুষ যদি নামাজি মুসল্লি দিনদার হয়ে যায় আর সমাজের বুকে যদি আলেম হাফেজ কারি মুফতি না থাকে দিনের হেফাজত কেউ করতে পারবে না কাগজ থাকেদা তা নোট করে নেন গোটা পৃথিবীর লোক যদি নামাজি হয়ে যায় সমাজের বুকে আলেম কারি মুক্তি যদি না থাকে দিনের হিফাজত কেউ করতে পারবে না তার কারণ একটাই যে চোখের সামনে আপনাকে ভুল কোরআন শোনাবে আপনি বিশ্বাস করবেন আপনি কোরআন জানেন না